আওয়ামী লীগ নেতা এবং সাবেক মন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন মারা গেছেন। তিনি কারাগারে ছিলেন, তিনি শেষ মুহূর্তে হাসপাতালে যান এবং তার একটা ছবি, দুটো ছবি অন্তত আসলে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় হাসপাতালেও তার হাতে হাত করা এবং মৃত্যুর পর তার যে শবদেহ আছে, ডেড বডি, তার হাতেও হাত করা পরানো আছে। খুবই মর্মান্তিক। শুধু সেটা না, আমি কাউকে কাউকে দেখছি এই অভিযোগও করছেন যে তিনি শেষ মুহূর্তে সঠিক চিকিৎসাও পাননি, তার চিকিৎসার ব্যাপারে গড়িমসি ছিল। আমি নিশ্চিত নই এই ব্যাপারটা কতটা সঠিক, কিন্তু এই ব্যাপারটাও কগনিজেন্সে নেওয়া দরকার। মানে আমরা একটা ন্যায় বিচারের, একটা ইনসাফের সমাজ চেয়েছি সবসময়। শেখ হাসিনাকে পতন ঘটানো এবং তাকে পালিয়ে যেতে বাধ্য করার পেছনে প্রধান কারণ ছিল তিনি এখানে ইনসাফের সমাজ নষ্ট করেছিলেন। এখানে মানবাধিকার বলে যে একটা বস্তু আছে, যে কোনো মানুষের জন্য সেটা এন্টাইটেলড, সে যে কোনো মানুষ সেটার প্রতি এন্টাইটেলড, এগুলো তিনি নষ্ট করেছিলেন, তিনি মানবাধিকার লঙ্ঘন করেছেন। আমরা শেখ হাসিনা পতনের পর চেয়েছি সেটা ঘটুক, এমনকি আমরা সেটা আওয়ামী লীগকেই সুন্দরভাবে তার ইনসাফ নিশ্চিত করে জবাব দিতে চেয়েছিলাম। যদিও আমাদের সমাজে একটা অংশ আছে তারা প্রতিহিংসা, প্রতিশোধ পরায়ণতা ছড়িয়ে দিতে চেয়েছিল। তারা চেয়েছিল মানুষ তাদের উপর হামলে পড়ুক, তাদেরকে যাতা করুক, তাদেরকে শারীরিকভাবে আঘাত করুক, মেরে ফেলুক, কিংবা তাদের প্রতিষ্ঠান, তাদের বাড়ি, ব্যবসা ধ্বংস করুক, জ্বালিয়ে দিক, এই উস্কানি ছিল। কিন্তু প্রথম দিন থেকেই খুবই অজনপ্রিয় হলেও একটা কথা বলে গেছি, আমরা ওনাদের বিচার করি। যেমন এই আওয়ামী লীগ নেতা জনাব হুমায়ুন, খুবই সম্ভাবনা আছে বা প্রায় নিশ্চিতভাবে বলা যায় যিনি আওয়ামী লীগের সাথে ছিলেন তিনি মোটামুটি একটা ক্রিমিনাল। উনি কত বড় আর কত ছোট ক্রিমিনাল সেই আলাপ হতে পারে। সো উনি জেলে ছিলেন, আমরা চেয়েছিলাম তার বিচার হোক, তার বিচারের মাধ্যমে তার প্রাপ্য যে শাস্তি সেটা হোক, এমনকি জেলে যে যাবেন, মামলা যে হবে সেটাও যেন ইনসাফের ভিত্তিতে হয়। হরে ধরে সবাইকে হত্যা মামলা দেয়া হচ্ছে, দিয়ে ভিন্নভাবে তাকে জেলে আটকে রাখা হচ্ছে, আমরা এগুলো চাইনি। আমরা চেয়েছি যার বিরুদ্ধে যে অভিযোগ আছে, দুর্নীতি থাকলে দুর্নীতির অভিযোগ, সেটার মামলা হবে, সেটার বিচার হবে, সেটার শাস্তি হবে, এবং শাস্তিটাও জেনুইনলি যাতে হয়, জামিন প্রাপ্য থাকলে জামিন পাবেন তারা, এগুলো নিশ্চিত করতে হবে। এগুলো প্রত্যেকটা প্রত্যেকের অধিকার, ন্যায় বিচার পাবার অধিকার। কিন্তু দেখলাম এটা, এমনকি যদি আমি খুব সিরিয়াসলি বলবো, সরকারের উচিত হবে এইটা খোঁজ খবর নেওয়া যে তিনি চিকিৎসা বঞ্চিত হয়েছিলেন কিনা। হসপিটালে এমনিতেই গড়িমসি থাকে, যারা হসপিটালে না, জেলের ইনফ্যাক্ট যারা অভিযুক্ত, যারা অপরাধী, বিশেষ করে সে যদি সরকারের বিরাগ ভাজন কেউ হয়ে থাকেন, তাকে হাসপাতালে নিতে গড়িমসি হয়, সেখানে গিয়ে চিকিৎসায় গড়িমসি হয়। এখানে আমি দু একটা জায়গায় পড়লাম যে তাকে চিকিৎসা নিয়ে প্রথম ফিরিয়ে দেওয়া হয়েছে একটা হাসপাতাল থেকে, পরে ফেরত গেছেন কারাগারে, আবার পরে আনা হয়েছে। এগুলো ঘটেছে কিনা এই খোঁজগুলো নেওয়া দরকার। এটা যদি ঘটে থাকে এটা বিভৎস, রাষ্ট্রের কাস্টাডিতে থাকা একজন নাগরিক, এই রাষ্ট্রের নাগরিক, তিনি অপরাধী, তিনি আওয়ামী লীগ, সব কিছুর পরও তিনি এই রাষ্ট্রের নাগরিক, তার কতগুলো মৌলিক অধিকার প্রাপ্য আছে, কতগুলো মৌলিক মানবাধিকার তিনি এনজয় করবেন, সেগুলোরও খোঁজ নেওয়া দরকার। আর হাসপাতালে হাত করা পরিয়ে যা করা হয়েছে, আমরা জানি আওয়ামী লীগের সময় এগুলো প্রচুর হয়েছে, আমরা প্রচুর এরকম রিপোর্ট দেখেছি, হাতকড়া পরিয়ে হাসপাতালে চিকিৎসা নিতে গেছে, মায়ের বাবার জানাজায় গেছেন, হাতকড়া ডান্ডা বেড়ি পড়ানো ছিল। তো এগুলো করা শেখ হাসিনার লক্ষণ, আমরা কেন করব, আমরা কেন করব? কিন্তু না, সেটা করা হলো, এমনকি ডেড বডির গায়েও হাত পড়া হাতকড়া পড়ানো ছিল। বাংলাদেশে আমরা এসব আসলে দেখতে চাই না, আমরা ন্যায় বিচার দেখতে চাই। এবং আমার যিনি ক্ষতি করেছেন, আমার যিনি শত্রু বরং, তার উপরে ন্যায় বিচার করে আমরা তাদের ন্যায় বিচার না করার জবাব দেব। আসলে প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশ তৈরি, এবং ভবিষ্যৎ বাংলাদেশে যদি আমরা প্রতিশোধ নেওয়া নিয়ে চর্চা চালু রাখি, তাহলে সেটা আমাদের স্বপ্নের যে বাংলাদেশ, একটা গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক, লিবারেল বাংলাদেশ, সেটা আসলে হবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কিছু যৌক্তিক কথা শুনছিলাম, যেটি উনি যে বিষয়টি বললেন, আসলে একটি দেশের নাগরিক হিসাবে তার যে ন্যায্য পাওনাগুলো সব দেশের কাছে এবং রাষ্ট্রের কাছে, সেই জায়গায় কিন্তু উনি একটা দিকে মনে হচ্ছে সবারই যে উনি এর থেকে বঞ্চিত হয়েছেন। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যে জিনিসটি ঘটে যে যে কোনো ব্যক্তির ক্ষেত্রে ন্যায় বিচার পাওয়ার তো একটা বড় সমস্যা রয়েছে, পাশাপাশি সঠিক চিকিৎসা সাধারণ মানুষই যেখানে পায় না, সেখানে একজন দণ্ডপ্রাপ্ত আসামি বা যিনি জেল হাজতে বিভিন্ন কারণে ছিলেন বা দণ্ড এখনো হয় নাই, তো সেই জায়গায় ওনার ক্ষেত্রে গড়িমসির বিষয়টি হবে, এটি কিন্তু স্বাভাবিক সেন্সে অনেক ক্ষেত্রে আমরা বলতেও পারি। তো সেই জায়গায় অবশ্যই আমাদের এই জায়গাগুলোতে যদি কারেকশন না হয়, যদি সঠিক পথে আমরা যদি এগোতে না পারি, তাহলে রাষ্ট্রের প্রতি মানুষের ভালো লাগা, বিশ্বাস এবং একটি সুন্দর রাষ্ট্র তৈরি করার যে প্রতিশ্রুতি থাকে একজন মানুষের মধ্যে এবং দেশের প্রতি তার যে দায় বা দরদ থাকে, এই বিষয়টা কিন্তু মানুষের মধ্য থেকে হারায় যায় এবং এই হারানোর প্রেক্ষাপটে কিন্তু বিশৃঙ্খলা তৈরি হয় দেশের মধ্যে এবং সে কোনো রাজনীতিকে, কোনো রাজনৈতিক দলকে, গভর্নমেন্টকে অবিশ্বাসের জন্ম দেয় তার কাছে, তার মনের মধ্যে। এ কারণে সে নানা অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ে নিজেদেরকে। তো সেই জায়গায় অবশ্যই রাষ্ট্র যদি তার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, তাহলে কিন্তু এই জাতীয় সমস্যা থেকে অবশ্যই আমরা রেহাই পেতে পারি।